হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে ছাদের rod বাইন্ডিং সম্বন্ধে জানব, কিভাবে এই ছাদের রডগুলো বাঁধতে হয় বা বাইন্ডিং করতে হয় সেই সম্বন্ধে আমরা জানব। তো প্রথমে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই আপনার বিমের rod বাইন্ডিং শেষ হবে এর পরের ধাপে হচ্ছে স্ল্যাবের rod বাইন্ডিং। আর এই rod বাইন্ডিং যখন করবেন এর আগে আপনাকে ডিজাইনটা দেখতে হবে, আপনার যেই building য়ে কাজ করবেন বা যেই অ্যাপার্টমেন্টে কাজ করবেন সেটার ডিজাইনটা লক্ষ্য করবেন, সেখানে আপনি দেখবেন এবং বাস্তবে মিলাবেন। তো আপনি প্রথমে দেখবেন যে আপনার কোন দিকে শর্ট মাপ, অর্থাৎ আমরা যেহেতু যে স্ল্যাবগুলো বেশিরভাগই ম্যাক্সিমাম করে থাকি সেটা হচ্ছে 2A slab. এই 2A slab হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে 2 থেকে উপরে। তো যাই হোক, এই ব্যাপারে আরও ভিডিও আমার দেওয়া আছে, তো আমরা ওদিকে যাব না, আমরা শুধু মেইন জিনিসটা এখান থেকে জানবো। সেটা হচ্ছে আমাদের যেই মাপটা শর্ট হবে, অর্থাৎ যেই মাপটা আমাদের কম হবে সেই দিকে আমরা মেইন রডটা আগেই স্থাপন করব। মনে রাখতে হবে আমাদের slab এবং বেজের রডের ক্ষেত্রে দুইটা দুই রকম। তো যখনই slab আসবে তখনই আমরা মেইন রডটা শর্ট ডিরেকশনে বসাবো এবং লং রডটা আমরা লং ডিরেকশনে বসাবো। তো যাই হোক, এইভাবে কিন্তু বসাতে হবে। আর দেখতে হবে অনেক সময় এই স্ল্যাবের রডগুলো 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার বা 12 ইঞ্চি সেন্টার টু সেন্টার বা 9 ইঞ্চি সেন্টার টু সেন্টার এইভাবে কিন্তু হয়ে থাকে। এদিকে খেয়াল রাখতে হবে, যখনই আপনার এই মাপগুলো হবে তখনই বুঝতে হবে যে আপনার একটা থেকে আর একটার দূরত্ব, অর্থাৎ প্রতিটা ছাদেই এইভাবে সিস্টেম করে বানানো হয় যে একটা স্টেট একটা ক্র্যাঙ্ক, একটা স্টেট একটা ক্র্যাঙ্ক। তা প্রতি ক্র্যাঙ্ক থেকে ক্র্যাঙ্কের যেই ডিস্টেন্সটা সেটা 9 ইঞ্চি, 10 ইঞ্চি বা অনেক সময় 12 ইঞ্চি সেন্টার টু সেন্টার হয়ে থাকে। এবং যেই আপনার ক্র্যাঙ্ক বার সেটাও কিন্তু একই ডিস্টেন্সে হয়ে থাকে। তো যাই হোক, যখনই আপনারা এই রডগুলো বাঁধবেন তখন আপনাদের প্রতিটা যে গ্যাপ থাকবে বিম থেকে বিমের বা কলাম থেকে কলামের যেই গ্যাপটা থাকবে, যে স্ল্যাবটা থাকবে, এটা পুকুরের ন্যায় হবে, অর্থাৎ সাপোর্ট থেকে এল ভাগ 3 দূরত্বে ক্র্যাঙ্ক বার যাবে। আর এই ক্র্যাঙ্ক বারের উপরে অনেক সময় একটা, অনেক সময় দুইটা বা এমন সময় তিনটা এক্সট্রা টপ থাকতে পারে, সেটা 10 মিলি হতে পারে, 12 মিলি হতে পারে। এগুলো লক্ষ্য রাখতে হবে, সেই হিসাবে আপনাকে দিতে হবে। আপনার ডিজাইনে যেরকম থাকবে সেরকম আপনাকে করতে হবে। আর যদি আপনাদের ডিজাইন নাও থাকে, আপনারা বাড়ি করা শুরু করছেন, তাহলে মনে রাখতে হবে যে প্রতি ক্র্যাঙ্কের মধ্যখানে যে গ্যাপ থাকবে বা ফাঁকা থাকবে সেইটাতে আপনারা দুইটা এক্সট্রা rod দিবেন। আর যদি আপনার ক্যান্টিলিভার অংশ হয় তাহলে উপরে কিন্তু 12 মিলির rod দিতে হবে। আর যদি স্বাভাবিকভাবে হয়, অর্থাৎ যদি ডিস্টেন্সটা কম হয় ক্যান্টিলিভার অংশটা বা শেষ দিকে আপনার বিম থাকলো, তাহলে আপনি নর্মালভাবে দুইটা 10 মিলি দিয়ে দিবেন। তো এইগুলো বিশেষ করে খেয়াল রাখতে হবে। আর দেখতে হবে আপনাদের ছাদের যে বিমগুলো আপনি বেঁধেছেন, এই বিমের নিচ দিয়ে অর্থাৎ উপরে একটা rod যাবে এবং বিমের মধ্য দিয়ে আর একটা rod যাবে। এতে করে আপনাদের আর এই বিমের অংশতেই চতুর্দিকে আপনাকে এক্সট্রা বারগুলো কিন্তু দিতে হবে, এটা আপনাকে দিতেই হবে। এরপরে আপনারা যে লক্ষ্য করবেন, যখন আপনার রডগুলো বাইন্ডিং হয়ে যাবে তখন কভারিং ঠিক আছে কিনা এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবং প্রতিটা জয়েন্টে অর্থাৎ যেখানে দুইটা rod ক্রস হয়ে গেছে সেখানে আপনাকে 24 নম্বর জিআই তার দিয়ে বাঁধতে হবে। আর খেয়াল রাখতে হবে ক্র্যাঙ্কের মাপগুলো যেন সঠিকভাবে হয়, 45 ডিগ্রি অনুপাতে যেন হয়। এবং দুই প্রকারের ব্লক ব্যবহার করতে হবে, একটা হচ্ছে হাই ব্লক ব্যবহার করতে হবে আর একটা হচ্ছে 3-4 ব্লক ব্যবহার করতে হবে। তো আপনাদের স্ল্যাবের থিকনেস অনুযায়ী হাই ব্লকটা ব্যবহার করা হবে। আর এই স্ল্যাবগুলো ঢালাই হয়ে থাকে সচরাচর 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি। আর যখন কনসিল বিম থাকে তখন কিন্তু আরও থিকনেসটা বেশি হয়, তখন 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি পর্যন্ত থিকনেসটা হয়ে থাকে। যেহেতু এখানে আমরা টি বিম, ঝোল বিম থাকবে, সেহেতু আমাদের এখানে 5 ইঞ্চি এই স্ল্যাবটা casting হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর আপনাদের যেটা মনে রাখতে হবে যে কভারিংয়ের বিষয়টা, অর্থাৎ বিমেও কভারিং দিতে হবে এবং স্ল্যাবেও কিন্তু কভারিং।